Hi guys, welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে বিসর্জনের ব্লগ, কারণ গুনগুন সোনা কালকে গণেশ কিনে এনেছে, পুজো করেছে, দুদিন পুজো টুজো করলো, তারপর আজকে বিসর্জন করবে। তার আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভীষণ গরম, গরমে থাকতে পারছি না। আমি গরমের মধ্যে কাজ করছি আর গুনগুন সোনা এদিকে বিসর্জন দেবে। আর আমি এখান থেকে কিছু কিছু কাপড় জামা নিয়ে ধুয়ে টুয়ে বাইরে ছড়িয়ে দিয়েছি। আর ভীষণ টাটকা রোদ উঠেছে, একদম টাকফাটা রোদ যাকে বলে। আর গুনগুন সোনা যাচ্ছে বিসর্জন করতে, গণসোনাকে নিয়ে আস্তে আস্তে করে যাচ্ছে। ওর বিসর্জন মানে হচ্ছে গিয়ে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে এরপর একটা বলের মধ্যে জল নিয়ে তারপর বিসর্জন করবে। সুন্দর করে সাজিয়ে টাজিয়ে ধান দুব্বা দিয়ে এরপর সিঁদুর দিয়ে তারপর গনুসোনাকে বিসর্জন দেবে। এই হচ্ছে ওর খেলা। তা আমি ও যতক্ষণ খেলা করছিলাম তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমাদের পাড়ার যে পুজোটা হয়েছিল আমাদের বাড়ির পাশে, সেটারও বিসর্জন হবে, তো সেটাও আমরা একটু বাড়ি থেকে দেখব। মানে বাড়ির গেটে দাঁড়িয়েই দেখা যায়, বাইরে যেতে হবে না, গেটে দাঁড়িয়েই দেখব। কারণ আমার একটু বেশি বাইরে যাওয়াটা আমার একটা পছন্দ হয় না। তো এই এই গামলাটাতে জল দিয়ে ফুল টুল দিয়ে গুনগুন সোনা গেছে গনুসোনাকে বিসর্জন করতে। আর আমি ওর কাছে দাঁড়িয়ে একটু তুললাম, দেখলাম গনুর বিসর্জন হয়ে গেছে। তো বিসর্জন দিয়ে টিয়ে এসে গুনগুন সোনা বসেছে। আর আমি গুনগুন সোনার জন্য আমি আজকে চিকেন রান্না করব। তা আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্না করতে। ভাত, ডাল আর একটা ভাজা করে রেখেছিলাম। এখন হবে আমার বাকি রান্নাটা। চিকেনটা করব, তারপর চিকেন করে আমার রান্না শেষ হয়ে যাবে। রান্না শেষ করে খাওয়া দাওয়া করে তারপর একটু বিশ্রাম করব। ভাল লাগছে না আজকে, অসহ্য গরম, গরমে এত একটা লাগছে। আমি বাইরে রোদটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো কিভাবে মানে আকাশটা এত নীল হয়ে আছে যে কোথাও, আর নীলের আকাশের মাঝে মেঘের ভেলা, তো কোথাও বৃষ্টির কোনো চিহ্ন নেই। বৃষ্টি হবে কিনা জানি না, আর বৃষ্টি হলেও তো আমার একটা ভীষণ আমাদের করুণ অবস্থা হয়ে যায়। তো সন্ধ্যার পরে গুনগুন সোনাকে আমি পড়াশোনা করাচ্ছি, পড়াশোনা করে টরে বিসর্জন দশমীটা দেখতে যাব। ওকে একটু পড়াশোনা করিয়ে তারপর আমি যাব। আমি নিচে বসে ওকে পড়াচ্ছি, কারণ গরমের জন্য খাটে বসতে পারছি না, তাই ফ্লোরে বসে ওকে একটু পড়াশোনা করিয়ে দিচ্ছি। তারপর শুনছি মানে বিসর্জনের জন্য রেডি হচ্ছে, তাই আমরা মামিও রেডি হয়ে চলে গেলাম বিসর্জন দেখতে। তো এখানে দাঁড়িয়ে আমরা বিসর্জন গেটে দাঁড়িয়ে দেখছি গণসোনাকে নিয়ে একদম সুন্দর করে চলে যাবে। একটু টাউন সাইডটা একটু মানে দিঘির পাড়টা ঘুরিয়ে এনে তারপর গোমতী নদীতে বিসর্জন করা হবে। আমাদের যতটুকু দেখা যায় গেট থেকে ততটুকুই দেখেছি, দেখে বাড়ি চলে এসেছি। আর তো এত ভিড়ে বা এত দূরে যাওয়ার আমাদের কোনো দরকার নেই বা প্রশ্ন ওঠে না। তা আমি এখানে চলে এসেছি, ঘরে চলে এসেছি। স্নানটা এখন আবার একটু হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপর নিচে ফ্লোরে বিছানা করব। গরমে আর থাকতে পারছি না। ততক্ষণের জন্য বাই ভিউয়ার্স।